চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে। যখন নিজে ফোন ইউজ করি নাই তখন চিঠি লেখা হয়েছিল। আমি গ্রামে আমার চাচার কাছেও চিঠি পাঠাইছিলাম, এমনকি আমি আমার যে পার্টনার ছিল ওকেও আমি চিঠি লিখছিলাম। তখন ভাল লাগতো চিঠি লিখতে, বাট ওরকমভাবে চিঠি এখন মেসেঞ্জারের যুগ আসার পর হয় না, লেখা হয় না বা পাঠানো হয় না, বা ওটা অনেক মিস করি।
এই সময়গুলো তো মিস করেন। আসলে ওইটা অনুভূতিটা আপনি যেহেতু লিখছেন, আপনি জানেন, এটা অনুভূতিটা আসলে কেমন আছে?
অনুভূতিটা অনেক ভালো। রাত জেগে চিঠি লিখতাম, সকালে ওইটা আরেকটা ফ্রেন্ডের মাধ্যমে পাঠানো হইতো, তো অনুভূতি অনেক ভালো ছিল।
ফেরদৌসের একটা গান ছিল, চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে, ওই ওই
হ্যাঁ, চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে।
ওই গানটা দিয়ে আসলে চিঠিটা আসলে অনুভব করা যায় কিনা?
হ্যাঁ, করা যায়। অনেক সময় মনে পড়ে যায় ওই গানটা শুনলে যে আমি এরকম একজনের জন্য লিখেছি।
একটু দুইটা লাইন আবার।
চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে। আমার নানু বলছে, আমার নানা পাকিস্তান থেকে চিঠি পাঠাইতো, ওইটার জন্য আমার নানু ওয়েট করতো, এক সপ্তাহ লাগতো, এমনকি মাসও চলে যেত এই চিঠি আসার জন্য, তখন ওয়েট করতো। তুই অপেক্ষা জিনিসটা অনেক ভালো লাগে, যখন ওই চিঠিটা পাইতো অনেকটা ভালো লাগতো। নানু এভাবে বলতো যে ওই চিঠিটা পাওয়ার সময় অনেকটা শান্তি, অনেকটা ভালো লাগা কাজ করতো। আর এখন এই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো এগুলো আসার পরে আমরা সাথে সাথে এগুলো পাইতাছি, যে কোনো দেশের থেকে, বাহিরে হোক আমাদের বাংলাদেশের মধ্যে হোক, এগুলো আমরা সাথে সাথে সব কিছু জানতে পারতেছি। তো এই যুগের অনুভূতি থেকে আগের দিনের যেই এটা অনেক ভালো ছিল, ডাকের বা চিঠির এই জিনিসটা অনেক ভালো ছিল। নানুরা বলতো, আম্মুরা বলতো, বা আমরা এখন যারা রিলেশন করি না কেন সাথে সাথে যে কোনো একটা কথা আমরা বলতে পারতেছি। বাট ওইটার জন্য আমার বাবারা বা আমার মারা তারা ওয়েট করতো যে চিঠি দিবে, চিঠি আসবে, তখন ওই কথাটা তারা আবার শেয়ার করবে। একজন চিঠি পাঠাইতো, ওইটা তারা পড়তো, অনুভূতিটা ভালো লাগতো, তারা আরেকজনের চিঠি লিখতো। তো এগুলো শুনতে অনেক ভালো লাগে। আমি মেসেজ দিব যে ডাক তো চিঠিটা যদি হয় তো ওইটা আমাদের জন্য আরও ভালো হয়। তো মোবাইল আসার পরে মোবাইলের মাধ্যমে অনেক কিছুই হয়, যেটা আগে আমাদের চিঠির যখন যুগ ছিল তখন এটা হইতো না, বা অনেক ক্ষতিও হইতাছে, ওইটাও হইতো না। তো ডাক ঘরটা তাদের জন্য অনেক সুবিধা, মানে অসুবিধা হয়ে গেছে, তারা ওই চিঠিটা তাদেরও কাজ অফ হয়ে আছে। তো আমি বলি ওই চিঠিটা যদি আবার আসা হয় বা ওইটা যদি আবার চালু করা হয় তাহলে ভালো হবে।